আল্লাহর প্রিয় নজরান এই রাতে নাজিল হল নবীর পাক পাকর ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান মহব্বতের সঙ্গে একবার জোরে বলবে তো সব চুপ করে আছে ভাটিয়ালে গান ধরলে তখন বলতো যে হ্যাঁ এটা খানিক চমেছে ওরে ও রেস্কাওয়ালা সকাল আর বেলা কত জায়গা তুমি যাও আমার বাড়ির সামনে এসে রোজি কানে বেল বাজাও রসে গেল আর জমে গেলো যে এত এতক্ষণ একটা কথা হয়েছে বাংলাদেশ দিলে গোটা দুনিয়াকে গানে মাতোয়ারা করে তো ভোরের আগে নিয়ত বান্ধব ভুল করো না মুসলমান এটা বলতে অসুবিধা হচ্ছে জোরে বলেন মহাব্বতের সঙ্গে আবার বলছি রো বেহেস্তেরি দরজা বেহেস্তেরি আট দরজা রাইয়ার নামে একটি দার সেই দারেতে ঢুকবে কেবল যারাই আল্লাহর রোজাদার রোজাদারের মুখে রুঘেন মৃগনা ভীর সুমান তাই তো এদের এত আদর করেন আল্লাহ রহমান ভোরে রাগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান একটা মহিলা মিসকা শরীফে হাদিসটা এসছে একটা মহিলা এরকম চুলাতে জাল দিচ্ছে জাল দিচ্ছে আর আগুনটা দাও দ করে জ্বলে উঠছে আবার লকড়িটা আস্তে আস্তে আগুনটা নেমিয়ে যাচ্ছে যখনই লকড়িটা দিচ্ছে দাও দাও করে আগুনটা জ্বলে উঠছে এইভাবে মেয়েটি জাল দিতে রয়েছে আর একটা ওর কোলের ছেলেকে ওখানে বসিয়ে দিয়েছে ছেলেটা এখন হাঁটতে পারে না পাছাটা ঘিষটে ঘিস্টে এসে চলে ও পাছাটাকে ঘিস্টে ঘিষটে আগুনের কাছে চলে যাচ্ছে মা আবার তুলে সরিয়ে দিচ্ছে আবার ওখানেও চলে যাচ্ছে তাহলে মেয়েটা চারখানা কাজ করছে একদিকে লকড়িতে জাল দিচ্ছে একদিকে ছেলেটা মাঝে মাঝে আর একদিকে হাঁড়িটাকে একবার করে নাড়ছে কারণ ওটা আবার লেগে যেতে পারে আর একদিকে আলু পেঁয়াজ কেড়িয়েছে দ্বিতীয় জন্য তৈরি করছে এমন অবস্থায় বিশ্ব নবী ওখানে পৌঁছে গেলেন আর যেই নবীজি পৌঁছে গেলেন মেয়েটি বলতে লাগলেন এরসুলাল পৃথিবীর সব মাকে এক জায়গায় যদি জমা করে দেওয়া হয় আল্লার মহব্বত তার থেকে তার বান্দার ওপরে বেশি আমি তো এই ছেলেটার আল্লাহ নই আমি তো ছেলেটার মা নই আমি তো ছেলেটার রব নই আমি বরং ছেলেটার মা তো আমি চাইছি না আমার সন্তান জাহান নামের আগুনে জলে যাক আমি বারবার তাকে টেনে সরিয়ে দিচ্ছি এটা তো পৃথিবীর আগুন তাহলে আমার আল্লাহ তার আদমকে নিজের হাতে বানালেন এবং তার প্রত্যেকটি গোলামকে সে অতি মহব্বতের সঙ্গে মায়ের পেটে সুন্দর করে বানাচ্ছেন তাহলে এই গোলামকে কেমন করে জাহান নামে দিবি আল্লাহ ও দয়ার নবী কেমন করে রবকে আর রবে তিলে তিলে মানুষকে এত সুন্দর বানালেন বানানোর পরে কেমন করে জাহান্নামেরা আগুনে দেবে নবীজি বললেন মারে এটাই তো কথা আল্লাহ তাবার একবার তালা তার গোলামকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বহু রকম কলা কৌশল করেছে কেউ যদি ধরে না নিতে পারে অবশেষে তো তাকে জাহান নামে যেতেই হবে তাই আল্লাহ তাই কবি বলছেন রোজাদারের দুইটি খুশি রোজাদ দুইটি খুশি একটি খুশি ইফতারে ওপরটি হয় আল্লাহ রিদার রোজ হাসরের প্রান্তরে যখন একদম কেমতের দিন হবে এ কুলল্লাহ আলসা ওজাল কর্য আমালিন ইদ্না দামা আ্লাহ ইল্লাহসিয়ামা ফেয়েফাহু আলী আনা আজিজিবিহ ইন্নামা এ তুলকু ত আমাহুহু সারাবাহু মিন আজি। মিন আজিলি হিফাস আমু লাহু আনা আজি জীব। হাসানিন আল্লাহ তাবারাক বাতা আলা বলছেন হাদিসে খুশ্সির মধ্যে যে যে রোজা রাখে আল্লা তামা আগমা তালা বলছেন আমার জন্যই রাখে বান্দা আমার জন্যে আমার মহব্বতে খাওয়া পান করা ছেড়ে দিয়েছে ওতে ওর একমাত্র বদলা আমি নিজেই কেমতের মাঠে বলবে হাসরবাসি রে যে রবের প্রেমে তোমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওনি সে রব আজকের দিনে তোমাদের বদলা অন্য কিছু নয় তোমাদের বদলা অন্য কিছু নয় তোমাদের প্রাইজ অন্য কিছু নয় আটটা জান্নাত আছে জান্নাত তোমাদের প্রাইজ নয় এটা তোমাদের প্রাইজ নয় ওটা তোমাদের প্রাইজ নয় তোমাদের প্রাইজ হলো আমি নিজে আল্লাহ আল্লাহ হাজির হয়ে গেছে প্রাইজকে নিজের হাতে গ্রহণ করে নাও কত রকম কলা কৌশল নিয়ে আল্লাহ তা বা তালা বলছেন ওতে বন্ধু রে আল্লা বলছেন কেন তোমাদেরকে বানিয়েছি আম খোলিকো মিন গায়েরি সাইন আম ঘুমল আমি দেখে এসেছি যে মাছটা খুব সুন্দর রং করেছে কিন্তু লাল রং করেছে ওটা আমার পছন্দ লাগে আর কত খেয়াল করবো আলমারিতে অনেক বই আছে নাল নয় বুড়ি মেয়ের ছেলে হয় না বুড়ি মেয়ের ছেলে হয় যখন জওয়ান ছিল তখন দেয়নি এখন ওর বুড়িটাকে নিয়ে বলছি দুটো ছেলের মা জি আচ্ছা জি হবে ওটা তো ওটা বাদ যাবে না তালে মাতাল হলে তালে ঠিক আছি যাতে মাতাল হলো ওটা আমার প্রতিদিনের কাজ ইঁদুর না মাটি কাটলে ওর দাঁত বেড়ে যাবে আর কি তো আপনারা একটু ধৈর্য ধরেন আপনাদের বিরক্ত লাগছে নাকি একজন দুজন করে উঠছে ওরা মনে মনে ভাবছে হয়তো কালেকশন করবে রবের কথা এত যখন বলছে না ঘন করে এবারও ধরবে রে তো কেটে পড় হাজি ভাই আমি একটা জালসাই হাসতে হাসতে বলে দিয়েছিলাম আল্লাহ যেন ঘর না যায় আর হুর হুর করে উঠে চলে গেছে বিচারা সাইকেলে চাপতে যে ঢালাই রাস্তার উপরে পরে কপাল ফেটে হাসপাতাল চলে গিয়েছে বুঝু অরিবদল লাগলো নাকি রে যারা চালা কী করে পালাবে তা ওকে ঘর ঢুকতে দিবে না হাসপাতাল পার করে দেবে শুধু যা যে তুই ওখানে টাকা দিলি না তো যা টাকা খরচা করার ফ্যাক্টরিতে পাঠিয়ে দিলাম এবার কত যাই খালি দেখ দাঁত ভেঙে ও আর এখানটা সিলাই চলেছে আর যাবি জালসা থেকে পালাবি ওই যে নূর মোহাম্মদকার আনিস না রে দাঁত ভেঙে যাবে অতএব এখান থেকে কেউ যাওয়ার চেষ্টা করিয়ে না ভাই আমরা ডাকাত নই আমরা হয়তো বলবো দে বাপ এর থেকে বেশি কিছু বলবো না রাতে যদি ডাকাত ধুকে তা আপনাকেই বলতে হবে লে বাপ তো লে বাপের আমরা লই আমরা দে বাপের লোক অতএব আপনাদের পকেটে হাত ধরতে যাব না যেটা প্রয়োজন সেটা আপনাদের কাছে চাইবো আমি খুব স্বল্প সময়ে আর বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করব না ইনশাআল্লাহ খালি দুটি কথা আপনাদের কাছে একবার গছিয়ে দিই আজকে টোটাল বক্তব্যের আমার বিষয় ছিল যে আমি নিজেকে নিজে গবেষণা করি আমি নিজেকে নিজে আমি কেন এখানে আছি যে আমাকে আজকে প্রধান বক্তা হিসেবে আপনারা নিয়েছেন নিয়ে আসার পর এই চেয়ারটা দিয়েছেন এই চেয়ারটা নেওয়ার পর খালি চা খেচি আর বিস্কুট খেয়েছি আর বসে আছি ওই লেগে এনেছেন এখানে আসার পরই আমার বিবেকটা খুলে গেছে যে এই লোকগুলোকে কিছু কোরআন হাদিস থেকে দিতে হবে আমি যতটুকু স্বল্প জ্ঞানী বেশি পণ্ডিত নয় দুপাতা আরবি পড়তে পারবো না কিছু জ্ঞান নেই সেরকম ব্যক্তিকে আপনারা এত সম্মান দিয়েছেন তাই আপনাদের দোয়ার বরকতে দুটি কথা বলতে শুরু করলাম এবং আল্লাহ তাবার তালা মদত দিলেন এবং বলতে রয়েছি বা বলছি এটা আমার ডিউটি কিন্তু এটা আমি পূরণ যদি না করতাম তাহলে আমাকে আনতেন না আনতেন না সমাজ নিত না সমাজ আমাকে এখান থেকে তেরে দিত তো আল্লাহ বা তালা যে পৃথিবীর বুকে আমাকে পাঠিয়েছে তো কেন পাঠিয়েছেন এটা খুঁজে বের করতে হবে না এটা খুঁজে বের করতে হবে আমাদের সব হুঁশ ঠিক আছে বিয়ে করার পর শ্বশুর ঘর যেতে বলতে হয় না ঠিক টাইমে টাইমে দৌড়ছে সাইকেলে শ্বশুর ঘর আর শুধু পৃথিবীতে মানুষ হয়ে যাওয়ার পরা রাস্তা খুঁজে পাচ্ছে না যে আমি কি করবো না আল্লাহ কি বলছেন বিসমিল্লাহ রহমান আপাহাশিব তুম আন্নামা খালাক আবাসা কুম তুম আন্নামা খালাক আবাসা হে পৃথিবীর মানুষ গরুর কাজ তোমার বুঝে এসেছে গরুকে নিয়ে এসো জবাই করো আর মাংস বের করো রান্না করো টিকিয়া করো কাবাব করো কোফতা করো রান্না করো ভুজিয়া খাও আমরা খাও এমনি খাও আরও খাও চাপ খাও এটা তোমার বুঝে এসেছে মুরগা নিয়ে এসো জবাই করো রান্না করো খাও প্রাণী বানাও এটা তোমার বুঝে এসেছে দুধ থেকে কি হয় ছানা হয় মাখন হয় ল্যাংচা হয় চমচম হয় পান্তুয়া হয় এটা তোমার বুঝে এসেছে ছাগলকে জবাই করে কি কি করা যায় এটা তোমার বুঝে এসেছে হে মানুষ কেটে নিয়ে এসে সুন্দর করে তাকে ল্যাম ট্যাম গেট টেট বানিয়ে নিছ গাছকে কেটে নিয়ে ফার্নিচার বানাও তার ভিতরে খাট আছে তার ভিতরে ছোপা আছে তার ভিতরে ডাইনিং টেবিল আছে ড্রেসিং টেবিল আছে তুমি এগুলোকে সব খুঁজে বের করে নিতে পারছো তাহলে পিঠে যত মাখলুক আছে সবগুলি তুমি খুঁজে চুল চিড়া তাদের কাজে লাগাও কিন্তু তুমি কোন কাজে এটা এখালি খুঁজে পাও না কোন হতভাগা বিড়ি ধরিয়েছে নিতে পারছি না গন্ধ মাফ করবেন সামনে থুতু ফেললাম ক্ষমা চাইছি কোন হতভাগা বিড়ি ধরিয়েছে আল্লাহ ওকে জাহান্নামে একটা চেয়ার দিও ডজন খানা বিয়ের দিও ফস করে যেন টানে আল্লাহ যে জাহান নামে আগুনের বেলা দুধ বিড়ি খেতে গেলে ওকে দিলে হবে গোটা জান্নাতকে ন গন্ধ করে দেবে ও এখনও টানছে কোন দেবে আশেপাশে বিড়ি খেয়েছে বমি হয়ে যাবে আমার বিড়ি খেছে গো বিড়ির গন্ধ নিতে পারি না পাচ্ছেন না আমাকে আবার তো বমি হয় পৃথিবীর সব গন্ধ নিতে পারবো গন্ধ তো এসেই যাই আসে যায় কিন্তু বিড়ির গন্ধ নিতে পারবো না দেখেন আমার ভিতর থেকে মনে হচ্ছে বমি হয়ে যাবে আল্লাহ হাই বেয়াদবকে আল্লাহ তুমি কি বলবো আর মাফ করো হেদায়ত করো বলছে যখন তা আমিন তো হেদায়ত হবে বলে মনে হয় না ও কটা দজন বিড়ি দিয়ে যার নামে পাঠিয়ে দিতে হবে টানগা জি আল্লাহ মাফ করো তো যাই হোক আমি আপনাদের সামনে যতগুলি কথা বললাম ঘুরিয়ে ফিরিয়ে ওই এক জায়গাতে গিয়ে পৌঁছালাম সেটা কি যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কেন তার পেছনে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আবুদুন ইল্লা লি আবুদুন ইল্লা লি আরাফুন তফসির করেছে ইল্লা লি আবুদুনের মানে হচ্ছে ইল্লা লি একমাত্র রবের পরিচয় যে তোমাকে বানিয়েছে তার পূর্ণাঙ্গ পরিচয়কে আনা মানি ইবাদত করা যখন তার পরিচয় ঘটে যাবে তখন মানুষ অটোমেটিক মাথা নাম করে সাজদায় পড়ে যাবে যেহেতু আল্লাহ তাবারাক বাতালা বলছেন বলেন বিসমিল্লাহির রাহিম রহিম ইননা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি লা الباب الَّذِينَ يذْكُرُونَ اللَّهَ قِيَامًا وَقُعُودًا وَعَلَىٰ جُنُوبِهِمْ وَيَتَفَكَّرُونَ فِي خَلْقِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ رَبَّنَا مَا خَلَقْتَ هَٰذَا بَاطِلًا سُبْحَانَكَ فَقِنَا عَذَابَ النَّارِ ও হ এই ভাই যে যে না আবার মুসাফা করে যান তো ও ভাই একবার মুসাফা করেন চলে গেল কি যে দোষ করেছিলাম আল্লাহ জানে। এবার মুসাফা করেন ভাই ও ও ওবার আরো জোরে হাঁটছে ভাবছি ধরবে দেখি জি ভাই যতটি লোক বসে আছেন একবার ঘড়ি দেখেন তো ঘড়ি দেখেন দুটি আয়াত পড়েছি তর্জমা করব আমি কথা দিলাম ইনশাল্লাহ যদি বেঁচে থাকি পাঁচ মিনিট তো তর্জমা করবো পাঁচ সাত মিনিট পর আমি কথা দিলাম ইনশাল্লাহ যদি লোক বসে থাকে যদি লোক বসে থাকে তো আমি তর্জমা করব ইনশাআল্লাহ দুটি আয়াত পড়েছি সাত মিনিটের বিরতি নিচ্ছি কেউ আছেন পাঁচ হাজার দশ হাজার দেনেওয়ালা আমি কথা দিয়েছি উঠে চলে গেলে কিন্তু আমি তরজমা করব না এই সাত মিনিটের বিরতির মধ্যে বলছি আল্লাহর গোলাম কেউ আছেন আচ্ছা ভাই দেখেন এই যে বড় আয়োজন বক্তা খরচা মাইক খরচা লাইট খরচা সাউন্ড এত রান্না এত খাওয়া এত ডেকোরেটেশন খারাপ কথা মুখ দিয়ে বলতে নেই কমিটি জালসা কমিটি হোক আর মাদ্রাসা কমিটি হোক কয়েকটা দিন মানুষ নয় গাধার মতো খাটুনি এ কথাটা আমি অনিচ্ছাকৃত বলছি মানে বোঝানোর জন্যে যে খেটে মানুষগুলো ক্লান্ত হয়ে যাচ্ছে আজকের যদি সেই ফলটা না পায় তাহলে এগুলো সব ভুল হবে আর আপনি যখন এখানে আসবেন তখন আপনার চেতনা তাকে খুলে আনতে হবে আমি একটা আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদেরকে শোনাই এই হাওড়া নয় চব্বিশ পরগনার চটা এলাকায় আমি গিয়েছিলাম একবার একটা জালসাই গ্রামটা জেলাটা মানে ওই বজবজ এলাকায় মাদ্রাসাটার নাম নোরানি মালসা তো আমি জালসাই গিয়েছিলাম তা আমি ছিলাম আরও দুটো বক্তা ছিল টোটাল তিনটে বক্তা আমাকে মাঝে দিয়েছেন খুব মন দিয়ে শুনবেন ঘটনাটা খুব মন দিয়ে শুনবেন এটা আমি গুরুত্ব দিয়ে বলছি জ্ঞানের জন্য বলছি তো হেড হেড বলেন আমাকে এমনি করে কানে হাত দিয়ে বলছে কালেকশানটা একটু আপনি করবেন কিন্তু পনেরো মিনিটের বেশি লয় খেপে যাবে লোক এখানে বেশিক্ষণ কালেকশন করলে তো এই পনেরো মিনিটে কত কালেকশন হবে দেন ভাই দেন ভাই মাদ্রাসায় কিছু দেন আর লোক দশ হাজার হবে দশ হাজার পিঁপড়ে লড়ছে তো লোক লড়ছে না আমার আগের বক্ত ছিল শকত সাহেব আমি ছিলাম মাঝে শেষকালে ছিল সরাব সাহেব নাম বলে দিলাম লোক হিলে না তাকিয়ে আছি বায়ান সেরকমই হচ্ছে দিয়ে পনেরো মিনিট যেই হয়ে গিয়েছে তা আবার হেডমোলে বলছে যে আল্লাহ রেগে যাবে লোক টোটাল কালেকশান হলো সাড়ে পাঁচ হাজার কি সাড়ে তিন হাজার আর কি দুশো পাঁচশো করে তো আমি তো গালে হাত দেবো সে আছি ভাত খাবো না বক্তাকে কি দিবে লাইট মাইকে কি দিবে টেনশন আমার মনে মনে হবে না যে এইটুকু যদি কালেকশন হয়েছে তো প্যান্ডেলওয়ালাকে কী দিবে আর লাইট কী দেবে মাইকে কি দিবে। দেবে তো না মনও ভারী নাই কালেকশন না হলে তো মন ভারী তাও নাই চলেন চলেন খেলেন খেলেন থাকেন সকালে ফার্স্ট ট্রেন ধরিয়ে দেবো তখন নিজের গাড়িও ছিল না তারপরও টেনশন যেছে না যথেষ্ট পরিমাণের টাকা সকলকে দিলেন তা হেডমালার না থাকতে পেরে বলছি ভাই ভাত খেতে মন দিয়েছে না বলে কেন কালেকশন যে হলো না বলছি এখানকার নিয়ম এইটা এর থেকে বেশি টাইম কালেকশন করলে ওরা খেপে যাবে ওরা যা টাকা দেওয়ার দিয়ে দিয়েছে বলে কী কত দিয়েছে ছত্রিশ লক্ষ টাকা নগদ আদায় বলেন এবার মাথার চুল উঠে যাবে তো এই করে হলো বলছে আমাদের এই মাদ্রাসার নিয়ম হচ্ছে অত্তরে এলাকায় একটা রিক্সাওয়ালা হোক একটা পাইলটওয়ালা হোক আর বিষতলা হোক আর কোম্পানি হোক আর গরিব হোক আর রাস্তায় যে ভিক্ষা করে খায় প্রত্যেককে কাঠ দিতে হবে একটা কাঠ দিতেই হবে কাঠ একটা বাড়িতে পাঁচটা লোক মেয়ে ছেলে নিয়ে আটটা দশটা লোক দশটা কাট দিতে হবে ওই কাট দিবে মানে তারা মাদ্রাসার একটা চাল খাবে না ভাত তো দূরের কথা ভাত রান্না হয়েছে বিশটা মেহমানের জন্যে শিক্ষকদের লয় ছাত্রদেরও লয় ছাত্র শিক্ষক যেমন বোর্ডিংয়ে খেয়েছে ওই রকমই কিন্তু এদের রান্না হয়েছে আমাদেরকে একটা রোমে খাওয়াচ্ছে যেমন আপনাদের স্পেশাল একটা রোমে মেহমানদের ওই রকমই খাওয়াচ্ছে বাকি সব বোর্ডিংয়ে চলছে যেমন তাহলে এই কার্ডটা কেন বলে কার্ড দিতে হবে আমাদের জালসা হচ্ছে ১৩ তারিখ তো গোটা এলাকায় এদের এক হয়ে আছে যে দিন জালসা হবে তার তিন দিন আগে পর্যন্ত নিজের টাকাটা পৌঁছে দেয় তুই এবারে দুটো শিক্ষক সবসময় চেক নিয়ে বসে আছে খাতা নিয়ে তো রিস্কাওয়ালা রিক্সাটা ডার করে বলছে হুজুর এই পাঁচশো টাকাটা লেন ও বলছে সাতশো লেন সেরকম লোক এলে দু হাজার ভাই পাঁচ হাজার দেন আচ্ছা তাই লেখেন এইভাবে আমরা নগদ কালেকশন করেছি ছত্রিশ লক্ষ টাকা এইটা বাচ্চা ছেলেপিলে যদি কেউ বাদ থাকে বাইরে ছিল ওইটা দেয় বেশি ওরা বলবে যা দিবার আগে দিয়ে দিব কিন্তু জালসার দিন বক্তব্য শুনবো খালি একটা কালেকশান করতে দিব না ঠিকই আছে তো আজকে আমাদের অবস্থা কি জালসা শুনিয়ে কালেকশান করতে হচ্ছে মানে এদেরকে গরম করতে হচ্ছে যে টাকা দে খেয়ালি নাই কিন্তু শালির বিয়ের যদি কাঠ চলে আসে খালি প্রতিদিন এমনি করে কী দেবো রে কী দেবো রে বাড়ির বড় জামাই এমন মাল দিব যেন সবাই বলবে যে দোলা ভাই দিয়েছিল ঋণ করেও দেয় ঋণ করেও দেয় শালির বিয়ের খেয়াল ঠিক আছে শালার বিয়ের খেয়াল ঠিক আছে বন্ধুর বিয়ের খেয়াল ঠিক আছে বিআই বেটার বিয়েতে যেতে হবে তা ঠিক আছে আর কারো বিয়েতে যেতে হবে কাঠ পেয়েছি ঠিক আছে আর যখন মাদ্রাসার তরফ থেকে একটা ইস্তাহার ওর হাতে পৌঁছায় তো আর বিবেকের চেতনা খুলে না যে আমাকে এখন থেকে রেডি হয়ে থাকতে হবে কাবিলপুর মাদ্রাসায় এবছর দু হাজার টাকা না দেওয়া পর্যন্ত আমি নড়বো না এটা হয় না অতএব ভাই কে আছেন আল্লাহর অস্তে বলছি আমি সাতটা মিনিট টাইম চেয়ে নিয়েছি আপনাদের কাছে অনেক কথা শোনালাম পাঁচ হাজার দশ হাজার দু হাজার এক হাজার দেনেওয়ালা কে আছেন উঠবেন না আব্দুর রাজ্জাক চুয়া পুকুর থেকে আব্দুর রাজ্জাক দু হাজার টাকা চুয়া পুকুর মাসাল্লাহ জি আর কে আর কেউ আছেন আল্লাহর গোলাম আর কেউ আছেন

হান্তি টমাটো সরাসরি তো আমাকেই বললে হয় আজি বাবু মাছটা দশ হাজার আর একজন আর দুব মাছটা দশ হাজার কই ওই দুটা ও দুটো কি নিয়ে আসেন কত আছে এটা আর পকেটে নাই বাড়ি কোথা হ্যাঁ এখান থেকে কত দূরে আছে আচ্ছা আট টাকা নাই আর একটা হবে না দুশো টাকা আর দশ টাকাও নাই

দাও কটা গুনে লি যা আছে মাসাল্লাহ এই কুচ্ছ এই মাস্টার দুজনকে বারবার বলছি দেখবো তো পেছন দিকে কেউ দেখতে পায় এই উঠবেন না আলাপ উঠে বান্ধব উঠছে যা থেকে বান্ধব উঠিয়েন না ভাই আমার আর আমি মাছটা দুটো দেখতে চাইছি তখন থেকে এইদিকে আসেন এই দিকে পেছন দিকে আমার চোখ আল্লাহ দেয়নি কই চাপ দিব না রে ভাই সুন্দর চেহারাটা খালি একবার দেখতে চাইছি আসেন সামনে সালাম আলাইকুম কই দুজনেই আসেন আর জালসা শুনতে আর আসবে না কোনোদিন মহব্বত করছি একটু ভালোবাসছি বলে মুসাফা করছি মাসাল্লাহ দিয়েছেন যথেষ্ট দিয়েছেন একটু মহব্বত করছি খ্যাপা পাগলা মানুষ গো আপনাদের সাথে হাত মিলাইলে যদি আল্লাহ আলিমুদ্দিন হ্যাঁ মাত্র আলিমুদ্দিন আপনি যা জোরে বললেন তাতে আমি পনেরো হাজার মনে করেছিলাম দেড় হাজার সুহান আল্লাহ জি আর কেউ আছেন দেড় হাজার দু হাজার দেনাওয়ালা ফোন করেন পনেরো করতে বলেন আর পাঁচ বলেন কি যখন বলছে আমাকে আপনারা আবার পাঁচ মিনিট টাইম দেন পাঁচ মিনিট আপনারা টাইম দেন নাহলে আমার ওয়াদা খেলাপ হয়ে যাবে ঠিক আছে আপনারা

আপনি বলছেন আমি জ্ঞানী আমি বলছি আমি জ্ঞানী মাস্টার বলছে আমি জ্ঞানী ডাক্তার বলছে আমি জ্ঞানী মৌলানা বলছে আমি জ্ঞানি বক্তা বলছে আমি জ্ঞানী আল্লাহ বলছে কে জ্ঞানী তুমি শুনে লাও জ্ঞানীর প্রতীক চিহ্নটা কি আল্লাহ তো আকবর তালা চারটা সাবজেক্টে পড়াশোনা করতে বলছেন যারা চারটা বিষয়ে পড়াশোনা করে একটা জিনিসকে খুঁজে বের করে নিতে পারে কোরআন বলছে এরাই হলো জ্ঞানী আর এদেরকে জ্ঞানী আখ্যায়িত করেছেন আলবাব আলবাব মানে জ্ঞানী সম্প্রদায় সেটাকে ইন্নাফি খালকি সামা আরজি আসমান সৃষ্টির পেছনে যারা গবেষণা করে এবং জমিন সৃষ্টির পেছনে যারা গবেষণা করে অখতিলা ফিল্লাইলি নাহারি এবং রাত আর দিনের পরিবর্তনের পেছনে যারা গবেষণা লাগায় আর এই গবেষণা লাগানোর কারণে তারা কি করে লা তিল্লি ও লিল আলবাব আল্লাহ বলছেন জ্ঞানী ব্যক্তিদের জন্য এই চার জায়গায় তার রবকে পাওয়ার নিদর্শন লুকানো রয়েছে জ্ঞানী ব্যক্তি যখনই এই চারটা গবেষণা করতে করতে তার রব পেয়ে যাবে আমি কেন এলাম আমাকে কে পাঠালো আমার রব কেন আমাকে পাঠিয়েছে তখন তার জবান শুরু হয়ে যাবে চলতে তার জবান কোনো দিন বন্ধ হবে না মায়েরা আমার একটা উদাহরণ দিচ্ছি আসতে করে বুঝেলেন হালকা করে বলবো একটা বেটা ছেলে আর একটা মেয়ে ছেলে জন্ম নেওয়ার পর তাদের দুইজনের ভিতরে যৌবন থাকে না যৌবন এমন একটা অদৃশ্য শক্তি যেটা আল্লাহ ঠিক টাইমে দিয়ে দেয় বেটা ছেলেদেরকে উগ্র যৌবন মেয়েদেরকে চাপা যৌবন দেয় এই যৌবনটা যখন ওই শরীরের ভিতরে তরঙ্গটা এসে যায় ওই শক্তিটা যখন এসে যায় তখন দুইজন দুইজনের দিকে ঢলে পড়ে দুইজন দুইজনেরকে কাছে পেতে চায় পুরুষ নারীকে কাছে পেতে চায় নারী পুরুষকে কাছে পেতে চায় একটা ছেলে যুবক হয়নি যুবক হয়নি তার চলা ফেরাতে কিছুই বোঝা যাচ্ছে না মেয়েটাকেও কিছু বোঝা যাচ্ছে না যখনই যৌন তরঙ্গ এসে যাবে তাদের চল চলা ফিরা চোখ হাত পা সব যেন চেঞ্জ হয়ে যাবে তো আল্লাহ তাবার একবার তালা বলছেন আল্লাহ প্রদত্ত জ্ঞান কাকে বলে চারটা বিষয়ের ওপরে গবেষণা করতে করতে সে যখন তার খালিককে খুঁজে পেয়ে যাবে রবকে খুঁজে পেয়ে যাবে লোকটা অটোমেটিকভাবে অজান্তে চিৎকার করবে রবমানা মা তাহা টাকাটা ছিল গো আহা মোবাইলে পেছনে লুকিয়ে রেখেছিল আহা কত সুন্দর মহব্বতের টাকা দিচ্ছে না আমি বুঝতে পেরেছি এগুলো সব মানুষের ভিতর আছে আমি যেটা বলছি রবকে পাওয়ার রাস্তাটা বলছি তখন তারা অটোমেটিক ভাবে দেখবেন রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনি আমার সঙ্গে গল্প করতে করতে আপনার চোখে পড়ে গেলো একটা ছেলে ধর্মকে পড়ে গেলো তা আপনি এমনি করে উঠবেন উঠে বলো এই যা গেল কিন্তু এটা কেউ আপনাকে বলে নি যে এরকম কর তারপরে বল যে গেল ইননা কি আলহামদুলিল্লাহ এটা মানুষের একটা ফিতরত সে হঠাৎ চুমকে করে যা গেল চিল্লি উঠবে তা আল্লাহ বলছেন যখন তারা আসমান জমিন এবং দিবারাত্রির পরিবর্তনের ওপরে মেহনত চালিয়ে যাবে তো তারা আচানাক আল্লাহর দিকে ঢলে পড়ে যাবে যৌবন এলে নারী পুরুষের গায়ে পরে পুরুষ নারীর গায়ে পরে তাদের ভিতরে কেন ভাণ্ডার ঢুকে গেলে তারা ঢোলে আল্লাহর দিকে পরে নিয়ে বলবে আল্লাহর জিকির করবে সুতে সুতে বসতে বসতে উঠতে উঠতে এবং শেষকালে বলবে রব্বানা এটা চিৎকার মেরে বলবে হে আমাদের প্রভু মা খালাক যা বাতিলান আমি তো দূরের কথা আপনি যা সৃষ্টি করেছেন কোনোটা বাতিল তুমি তোমার আজাব থেকে বাঁচাও এই দুটো আয়াতে দু ঘন্টার প্রোগ্রাম আছে আর কেউ আছেন আল্লাহর বান্দা দুশো পাঁচশো হাজার দেনেওয়ালা দুশো পাঁচশো হাজার দেনেওয়ালা এই সেই খালি টেবিলটা কই যে টেবিলটা এখান থেকে সরালেন ওইটা কই এইখানে দেন এইখানে দেন ওইখানে দেন এইখানে এই টেবিল টেনে দাও তোরা বাবু যতটি লোক বসে আছেন আমার হাতের দিকে তাকান আপনাদেরকে আব্বা বলছি ভাই বলছি তিন মিনিট সময় দেন কমিনিট বললাম তিন মিনিট আপনাদেরকে বেশি বিরক্ত করব না ইনশাল্লাহ উঠিয়েন না একজনা উঠবে না আমার সামনে ওই দিকে দেন ওইখানে দেন সব ক্যামেরা ভেঙে যাবে আরে ওই কাছের কাছে দেন ওইগুলো ব্যাগ কাদের আছে হটক এই ক্যামেরা হটক নাহলে ওই দিকে দেন জি একটা কথা আপনাদেরকে বলি যতটি লোক বসে আছেন এই টেবিলটা আল্লাহর জন্যে দিলাম প্রত্যেকে টেবিলে হাত রেখে যাবেন বলেন ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ জি ভোটটা ওদিকে লেখেন জি আপনারা আমার কথাটা খেয়াল করে শোনেন আমার কথাটা দাঁড়ান আমি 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 দোয়াটা দিই দোয়াটা দিই তিন মিনিট টাইম নিয়েছি এক মিনিট এক মিনিট দাঁড়ান এক মিনিট দেন আপনি যান এক এই দাঁড়ো তোমরা দাঁড়ো তোমরা দাঁড়ো তোমরা দাঁড়ো ইউটিউবাররা দাঁড়ো একটু দাঁড়াও নাহলে সব কটা নিয়ে নেবো টাকা নিবো তাও ছাড়বো আমার কথাটা মন দিয়ে শোনেন প্রত্যেকে হাজার টাকা পাঁচশো টাকা করে টেবিলে ফেলবেন যদি এক টাকাও না থাকে খালি হাতটা রেখে যাবেন আর বলবেন আল্লাহ তুমি বরকত দাও এইটুকু না দিয়ে কে পালাবেন উনি হাত তুলেন এই বসো একবার বসো একবার বসো বা সোনা মানিক সোনা মানিক আল্লাহর গোলাম একটি মিনিট যে এইটুকু না করে হাত পালাবেন উনি হাত তুলেন